অনেক দিন থেকে আমার মেয়ে অনেক বিরক্ত করতেছে, বিরিয়ানি খাবে। আমার ঘরে যত কিছুই হোক বিরিয়ানিটা রান্না কম করে, কারণ আমাদের মানে সবারই গ্যাসের প্রবলেমটা একটু বেশি। তো এই যে বিরিয়ানির জন্য আমি কি কি নিয়েছি, আলু নিলাম, এখানে পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর হলো আদা রসুন বাটা। আবার বিরিয়ানি একটা প্যাকেটও কিনে নিয়ে এসেছি। এটা হলো নতুন আলু, ছোট সাইজের একটা কাটা দিলাম। এখন এগুলো একটু ভেজে নিচ্ছি। তো এই পাশে দিয়ে আমি এই রাইস কুকারে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলটা গরম হোক। এখানে পেঁয়াজগুলো মানে ভাজবো বলে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। একে একে এখন সবগুলো মশলা দিয়ে এই বিরিয়ানি মশলাটা প্রথমে কষিয়ে নেব। প্রথমে দিলাম এখানে রসুন বাটা, আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। তো আমি লবণটা কিন্তু আমি এখন একটু বেশি পরিমাণে দিচ্ছি, যদি প্রয়োজন পড়ে পরে আবার দেব, তাছাড়া আর দেব না। তো এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়ি। বিরিয়ানি আমি একটু লাল লাল করে রান্না করব। মরিচের গুঁড়ি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ি দিয়ে দেব। এখন এখানে একটু জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এটা হলো মুরগি, একটা মুরগি দিয়ে বিরিয়ানিটা রান্না করতেছি। এখানে হচ্ছে হাফ কেজি চাউলের বিরিয়ানি রান্না করব। তো এই এখন মশলার সঙ্গে মাংসটাও খুব ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে রেখে দিলাম। তেল উপর দিয়ে বেশি আসছে। এবার আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম, আর এখন দিলাম লেবু জল। এভাবে একে একে সব মশলা দেওয়া শেষ। এখন প্রায় তিন চার চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম। আর কি কষানো তো মোটামুটি দেখতে পেলে শেষ। এখন চাউল দিয়ে দিলাম। এটা হলো একেবারে সহজ পদ্ধতিতে বিরিয়ানি, একদমই ঘরোয়া যেভাবে রান্নাটা করে ওভাবে। আমি দমে রেখে যেভাবে বিরিয়ানি রান্না করে ওভাবে আসলে আমি ভালো পারি না, সে কারণে আমি এভাবেই রান্নাটা করতেছি। তো চুলাটা বন্ধ করে আমি যে দেখতে পেলে এই রাইস কুকারে দিলাম। এই দেখি দেখতেছি কারেন্টটা গেছে গা। কারেন্ট তো গেল গেল, আর আসার কোনো নামই নেই। অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় একটার উপরে বাজে। এখন খাওয়ার সময় হয়ে গেছে, দুইটা বাজলে তো খাওয়ার সময় হয়ে যায়। আমরা কিন্তু দুইটার ভিতরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করি, এ কিন্তু তিনটা চারটা এটা আমার কাছে মনে হয় বিকেলের খাবার মনে হয়। তো দুইটার ভিতরে আমরা এই দুপুরে খাওয়া দাওয়া শেষ করি। তো পরে আমি কি করলাম, চুলার ভিতরে দিয়ে তো বিরিয়ানিটা রান্না শেষ করলাম। এদিকে সীমান্তর বাবা চলে আসছে, ভাগ্যিস আমি এই চুলার ভিতরে রান্নাটা করলাম, কারণ কিন্তু এখনও আসেনি। তো ওকে খেতে দিয়ে দেব আর ছেলেকেও খেতে দিয়ে দেবো।
তারপর এখন আমি আর আমার মেয়ে খাবো। তো ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দেবে। আমার মেয়ের খাওয়ার অবস্থা।